सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा, এই কথাটির সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। কিন্তু এই দিকটি যখন একেবারে সামনে থেকে প্রত্যক্ষ করা যায়, তখন কেমন হয়? পথ চলতি জনগণ একসাথে সবকিছুর ঊর্ধ্বে উঠে যখন মাত্র 2 টাকা দুস্থ ও অনাথ শিশুদের কল্যাণে স্বেচ্ছাদান করে অন্নছত্রে মধ্যাহ্ন ভোজনে অংশগ্রহণ করেন, এই কথাটি যেন জীবন্ত হয়ে উঠে আসে আমাদের সবার সামনে। সত্যি হয়, এ তো শুধু কথা নয়, একেবারে বাস্তব। সমাজ কল্যাণে অনন্য নজির সৃষ্টি করে এদিকটি বিগত 20 মাস ধরে একটানা করে আসছে আগরতলার দক্ষিণ বনমালীপুর স্থিত বিজয়ী সংঘ ক্লাব।
একদিকে দুস্থ ও অনাথ শিশুদের কল্যাণ সহ বিভিন্ন সামাজিক কাজে বছরভর কার্যক্রম, আর অপরদিকে পথ চলতি সকল অংশের জনগণের জন্য অন্নছত্রের আয়োজন করে যাওয়া সত্যিই এক কথায় অনবদ্য। বিজয়ী সংঘের এই মহতী উদ্যোগ বর্তমান সময়ে খুবই কম চোখে পড়ে। এই অন্নছত্র যেন বিবিধের মাঝে মিলন মহান, যেখানে ধনী দরিদ্র, উঁচু নিচু, জাত পাত, ধর্ম বর্ণ, জাতি জনজাতি সবাই মিলেমিশে একাকার। একই ছাতের নিচে, একই টেবিলে সবাই একই খাবার খাচ্ছেন। শনিবার এমনই চিত্র দেখা যায় বনমালীপুরস্থিত বিজয়ী সংঘ ক্লাবের উদ্যোগে আয়োজিত অন্নছত্রে। দেখতে দেখতে তাদের আয়োজিত এই অন্নছত্র 20 মাস অতিক্রম করল এদিন। প্রসঙ্গত, পথ চলতি ভোজনে ইচ্ছুক যে কোনো মানুষের জন্য মাত্র 2 টাকার বিনিময়ে এই অন্নছত্রের উদ্যোগ গ্রহণ করে দক্ষিণ বনমালীপুর স্থিত বিজয়ী সংঘ ক্লাব। প্রতি মাসের দ্বিতীয় শনিবার মূল সড়কের পাশে এর আয়োজন করা হয়। ভোজনেচ্ছু যে কেউ আহার গ্রহণ করে থাকেন এই অনবদ্য অন্নছত্রে। লক্ষণীয়, যেখানে বিভিন্ন ক্লাব কিংবা অনেক সংস্থা বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠান হিসেবে ক্লাব কিংবা সামাজিক সংস্থার জায়গাকে ব্যবহার করার দিকে ঝুঁকছে, কিংবা কিছু কিছু ক্লাব সংস্থা করেও আসছে, তাদের তরফে এমনটা দেখা না গেলেও এই বিজয়ী সংঘ ক্লাবের তরফে এই উদ্যোগ কিন্তু নতুন নয়। 20 মাস অতিক্রম করল, আর তাদের এই উদ্যোগের সাথে এখন সমাজের বিভিন্ন অংশের জনগণ স্বেচ্ছায় যুক্ত হচ্ছে, যেমনটা শনিবার দেখা গেল। এই এলাকার স্বর্গীয় শান্তিময় লস্করের স্মরণে এদিন উনার পরিবারের সদস্যরা এই মহতী উদ্যোগে এগিয়ে এসেছেন। এই ব্যতিক্রমধর্মী কার্যক্রম তথা অন্নছত্রে এদিন বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন এলাকার কর্পোরেটর অধ্যাপক ডক্টর অলোক ভট্টাচার্য মহাশয় সহ বিভিন্ন বিশিষ্টজনরা। তিনি ক্লাবের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করে তাদের এই মহান উদ্যোগ সমাজে একটি ব্যতিক্রমী ধর্মী বার্তা প্রদান করে চলেছে বলে জানান।
বিষয়টা এটা মানসিকতার। বিজয়ী সংঘ যে সামাজিক কাজের সাথে যুক্ত এবং সমাজের সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দিতে চায়, এটা তার একটা উপায় মাত্র। এটা একটা মহানুভবতার লক্ষণ। আজকে যে তাদের কর্মসূচি, সেটা ডক্টর শান্তিময় লস্করের স্মৃতির উদ্দেশ্যে। এটা খুবই ভালো যে বিজয়ী সংঘ ক্লাবের প্রাক্তন সভাপতি বর্তমান প্রজন্ম ওনাকে মনে রাখছেন। এই ঐতিহ্যের প্রতি যে শ্রদ্ধা, ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা নিবেদন, এতেই মহত্বের পরিচয় পাওয়া যায়। অন্নসত্র লক্ষ্য নয়, লক্ষ্য হচ্ছে সমাজের প্রতি সহমর্মিতা।
অপরদিকে ক্লাবের উপদেষ্টা কমিটির চেয়ারম্যান প্রণব চৌধুরী জানান, কেউ কেউ তাদের ক্লাবের এই উদ্যোগ প্রত্যক্ষ করে এই ধরনের উদ্যোগ গ্রহণ করা শুরু করলেও এতে ধারাবাহিকতা দেখা যায় না। সেখানে তাদের ক্লাবের এই উদ্যোগ এখন দেখতে দেখতে 20 মাস অতিক্রম করল। সত্যিই তা অনবদ্য। এর জন্য ক্লাবের সদস্য তথা এলাকাবাসীদের ধন্যবাদ জানালেন তিনি।
প্রায় বছর দেড়েক ধরে এই অন্নছত্র চলছে এবং 2 টাকা দিয়ে অন্নছত্র চলা খুবই কষ্ট, ব্যয়সাধ্য। তবু ক্লাবের সদস্যরা এটা করে যাচ্ছে এবং এটা নিশ্চয়ই একটা ভালো কাজের মধ্যে প্রধান একটা অঙ্গ কাজ বলেই আমি মনে করি। এই অন্নছত্রটা এখন আমি দেখছি এই বিজয়ী সংঘের দেখা দেখি আরও এক দুইখানে করার চেষ্টা করতেছে, রেগুলারলি করে না এখনও তারা। তবে আমাদের এই বিজয়ী সংঘের এই অন্নছত্রটাই আমি দেখছি যে একমাত্র বিজয়ী সংঘই আজকে 1-1.5 বছর সমানে এটাকে কন্টিনিউ করে যাচ্ছে এবং এই করাটাকে আমি ক্লাবের সমস্ত সদস্যদের বাহবা দিই।
প্রসঙ্গত, বছরভর নানা সামাজিক কর্মকাণ্ডের পাশাপাশি এই উদ্যোগ সমাজে এক উদাহরণ সৃষ্টি করেছে বিজয়ী সংঘ। ক্লাব সদস্যরা জানিয়েছেন যে 2 টাকা সংগ্রহ করা হয় সেটাও দুস্থ ও অনাথ শিশুদের কল্যাণে খরচ করা হয়। একসময় ক্লাব সদস্যরা নিজেদের পকেট ও ক্লাব ফান্ড দিয়ে এটার আয়োজন করত। বর্তমানে সমাজ এবং আশপাশ এলাকার অনেকেই ব্যক্তিগত অনুষ্ঠানগুলোর সাথে যুক্ত করেছেন। প্রতি মাসে এই আয়োজনে কমপক্ষে 300 জনের অধিক সাধারণ মানুষ পেট ভরে ভোজন করে থাকেন এই অন্নছত্রে। সবচেয়ে উল্লেখযোগ্য আরেকটি দিক এদিন চোখে পড়ে। এই কাজে স্বেচ্ছায় এলাকার মায়েরা, বোনেরা এবং সকলেই এগিয়ে এসেছেন। ভোজনেচ্ছু সকল অংশের জনগণকে ভোজন পরিবেশন থেকে শুরু করে জলপান সহ বিভিন্ন কাজে সহায়তা করার জন্য। এদিকটি যেন স্বামী বিবেকানন্দের ভাষায় জীব সেবাই শিব সেবা। Bureau report, AKB TV.
আবারও সময় বিজ্ঞাপনের জন্য ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
বলবেন আপনারা, শুনবো এবং শোনাবো আমরা। চোখ রাখুন AKB টিভির পর্দায়।